প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন মাত্র 9 বছর ছিল, তখন সেই সময় মক্কাতে কঠিন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মক্কার সর্বত্র বৃষ্টির ধারা বন্ধ হয়ে গিয়েছিল, ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল, ফলে কূপ এবং ঝর্ণা শুকিয়ে গিয়েছিল। তাই মানুষ দূর দূরান্ত থেকে জল নিতে সেখানে আসতো, কিন্তু তাও একসময় শেষ হয়ে যাচ্ছিল। যখন এই দুর্ভিক্ষ দীর্ঘস্থায়ী হয়ে পড়ে, তখন কুরাইশদের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসল। একজন বলল, এখন আমাদের সবাইকে মিলে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। যদি কিছু একটা না করি তাহলে আমাদের ঘর বাঁচবে না, আমাদের সন্তান এবং আমাদের পশু সবাইকে মারা যেতে হবে। কথা শুনে সকলেই পরামর্শ করল এবং পুনরায় প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার ইচ্ছা করল। তখন অপর একজন বলল, তাহলে একটা বড় পাত্র নিয়ে আসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবে শপথ নিই, যাতে আমাদের সমস্যা দূর হয়ে যায়। অতঃপর একটি বড় পাত্র আনা হলো এবং তাতে রক্ত ভরা হলো। তারপর এক এক করে কুরাইশদের বড় বড় সর্দাররা এগিয়ে এলো। সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে বলতে লাগলো, মক্কায় বৃষ্টি হচ্ছে না, আমাদের শিশুরা মারা যাচ্ছে, আমাদের পশু শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং আমরা সবাই কাবার দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকব ও দোয়া করতে থাকব। আমরা ততক্ষণ দোয়া করতে থাকব যতক্ষণ না বৃষ্টি আসে। যদি বৃষ্টি নাও আসে তবে আমরা সেখানে মারা যাব, কিন্তু কাবার দেওয়াল ছাড়ব না। অতঃপর যখন মাঝরাত ঘনিয়ে এলো, তখন সেই বড় বড় লোকেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিল, তারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বের হতে লাগলো এবং কাবা শরীফের দিকে রওনা দিল। সেই লোকেদের মধ্যে আল্লাহর প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব অন্তর্ভুক্ত ছিলেন। তাই আবু তালিব যখন তার ঘর থেকে বের হতে যাবেন, তখন শিশু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি দেখে কাছে এলেন এবং নম্রভাবে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? তখন আবু তালিব থামলেন, নিজের ভাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন, হে আমার ভাতিজা, তুমি জানো না আমাদের মক্কা শুকিয়ে আছে, বৃষ্টি বন্ধ হয়ে আছে এবং জলের অভাবে সবাইকে পেরেশান করে দিয়েছে। এই জন্য আমরা সবাই রক্তে হাত ডুবে শপথ করেছি যে যতক্ষণ না বৃষ্টি হবে ততক্ষণ আমরা কাবার দেওয়াল ধরে থাকব। আর সেই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি। এটি শুনে আল্লাহর প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা আবু তালিবের দিকে তাকালেন এবং নরমভাবে বললেন, চাচা যান, আপনি আমাকে আপনার সাথে নিয়ে চলুন। তখন আবু তালিব তৎক্ষণাৎ জবাব দিলেন, না বেটা, সেখানে মক্কার বড় বড় লোকেরা জড়ো হবে, এরা সবাই কুরাইশদের সর্দার।
যদি আমি একটি ছোট শিশুকে নিয়ে যাই তবে লোকেরা আমাকে কি বলবে? কিন্তু ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও জোর করলেন। আবু তালিব নিজের ভাতিজাকে অত্যন্ত ভালোবাসতেন। ভাতিজার এই জেদ দেখে তার মন মানল না। অবশেষে তিনি বললেন, ঠিক আছে, আসো আমার সাথে। এভাবে আবু তালিব নিজের ছোট্ট ভাতিজা হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন। অতঃপর দুজনেই একসাথে চলতে চলতে খানায় কাবার কাছে পৌঁছে গেলেন। ওদিকে মক্কার সমস্ত বড় বড় লোকেরা এক এক করে কাবার কাছে জড়ো হলেন। গণনা অনুযায়ী মোট 32 জন সেখানে উপস্থিত হলেন। এরা তারাই ছিলেন যারা অঙ্গীকার করেছিলেন যে যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা কাবার দেওয়ার ধরে দাঁড়িয়ে থাকব। যখন মক্কার সাধারণ লোকেরা খবর পেল তখন তারাও তাদের ঘর থেকে বের হতে লাগলো। পুরুষরা, মহিলারা, বৃদ্ধরা এবং শিশুরাও সবাই এই আশায় কাবার দিকে অগ্রসর হলো যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ বেরিয়ে আসবে। ফলে ধীরে ধীরে খানায় কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগলো। দেখে মনে হচ্ছিল পুরো মক্কা যেন এক জায়গায় জড়ো হতে লাগলো। কিন্তু সেই 32 জন সর্দার যারা রক্তের পাত্রে হাত ডুবিয়ে শপথ করেছিল, তারা সবাই কাবার একবারে কাছে দাঁড়িয়ে গেলেন এবং তাদের সাথে আবু তালিব নিজের ভাতিজা হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সাথে নিয়ে এসেছিলেন। যখন সেই লোকদের নজর ওই শিশুটির উপর পড়ল তখন তারা সবাই অবাক হয়ে গেল। তৎক্ষণাৎ একে অপরের দিকে তাকাতে লাগলো এবং আবু তালিবের দিকে দৃষ্টি নিবন্ধন করল। তারপর কিছু লোক রাগের সাথে বলে উঠল, হে আবু তালিব, এটা তুমি কি করলে? তুমি এই বাচ্চাটিকে তোমার সাথে কেন নিয়ে এসেছো? তুমি কি জানো না যে আমরা সবাই মক্কার বড় বড় লোক, এই বাচ্চাটার এখানে কোনো কাজ নেই। আবু তালিব এই কথা শুনে নিজের ভাইপোর দিকে তাকালেন এবং নরম সুরে বললেন, হে আমার ভাইপো, যাও পিছনে গিয়ে বসে পড়ো। আল্লাহর প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে চুপচাপ সরে গেলেন এবং মজমার পিছনে গিয়ে বসে পড়লেন। অতঃপর সেই 32 জন সর্দার এগিয়ে এলেন এবং সবাই কাবা ঘরের দেওয়াল শক্ত করে ধরলেন। তারপর একসাথে উচ্চস্বরে ডাকাডাকি করতে লাগলেন, হে কাবাকে সৃষ্টিকারী আল্লাহ, আমাদের ওপর পানি বর্ষণ করো, বৃষ্টি দান করো। সবাই কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন, কিন্তু আকাশে কোনো মেঘ এলো না। এভাবেই দোয়া করতে করতে পুরো রাত কেটে গেল, কিন্তু কোনো কাজ হলো না। অতঃপর যখন সকাল হলো তখন আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না। জমিন তেমনি শুকনোই রইল, মেঘ এলো না এবং বৃষ্টিও হলো না। সূর্য আস্তে আস্তে উপরে উঠে এলো। তাই এবার সূর্যের তাপ বাড়তে শুরু করেছিল এবং তার তাপ মক্কার প্রতিটি কোণাকে ঝলসে দিচ্ছিল। সেই লোকেরা যারা রাতভর বৃষ্টির জন্য ফরিয়াদ করেছিল, দিন হওয়ার পরেও তারা কাবা ঘরের দেওয়াল ধরে দাঁড়িয়েছিল।
এবং বারবার একই দোয়া করতে লাগলো। কিন্তু আকাশ একদম পরিষ্কার, মেঘের একটুকু দেখা গেল না। এই তীব্র রোদে সেই 32 জন লোক ঘামে ভিজে গিয়েছিল। তাদের মধ্যে অনেকেই শরীর টলমল করতে লাগলো, কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগলো। কিন্তু তবুও তারা তাদের জেদ অটল রাখলেন এবং বৃষ্টি চাইতে লাগলো। এমন সময় হঠাৎ আবু তালিব অনুভব করলেন কেউ তার কাপড় ধরে পিছন দিকে টানছে। তাই তিনি যখন ঘুরে দেখলেন, তখন তিনি দেখলেন তার ভাইপো 9 বছরের হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন। এই দৃশ্য দেখে আবু তালিবের মুখ কঠোর হয়ে গেল। তিনি রাগে বললেন, হে মোহাম্মদ, তুমি এখানে কেন এসেছো? ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত আদবের সাথে বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি দোয়া করব, তখন দেখবেন উপরআল্লাহ পানি বর্ষণ করবে। আবু তালিব এই কথা শুনে অবাক হলেন এবং কঠোর সুরে বললেন, আমরা 32 জন মক্কার বড় বড় সর্দার রাতভর দোয়া করছি এবং দাঁড়িয়ে আছি। আমরা সবাই বৃষ্টির জন্য ফরিয়াদ করছি, কিন্তু উপর আল্লাহ পানি বর্ষণ করেননি এবং তুমি মাত্র 9 বছরের ছেলে, তুমি দোয়া করবে আর বৃষ্টি বর্ষণ হবে। যাও গিয়ে নিজের জায়গায় বসে পড়ো। চাচার মুখে এমন কথা শুনে আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে পিছনে সরে গেলেন এবং গিয়ে নিজের জায়গায় বসে পড়লেন। এরপর সেই 32 জন লোক আবারও বৃষ্টির জন্য ফরিয়াদ করতে লাগলেন। সবাই একসাথে উচ্চ স্বরে পুনরাবৃত্তি করছিল, হে কাবাকে সৃষ্টি করনেওয়ালা, আমাদের উপর পানি বর্ষণ করো। হে কাবাকে সৃষ্টি করনেওয়ালা, পানি বর্ষণ করো, দান করো। এভাবে সময় গড়িয়ে যেতে লাগলো। 2 থেকে 3 ঘন্টা আরও কেটে গেল, কিন্তু আকাশ তেমনই পরিষ্কার রইল। না মেঘ এলো, না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল এবং জমিনে তাপ আরও বেড়ে গিয়েছিল। সূর্যের তাপের লোকেরা নিস্তেজ হয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ আবু তালিব আবারও অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে। তাই তিনি ঘুরে দেখলেন আবারও ছোট্ট হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন। তখন আবু তালিবের মুখে রাগের চিহ্ন দেখা গেল। তিনি কঠোর সুরে বললেন, হে আমার ভাইপো মোহাম্মদ, তুমি আবারও এখানে কেন এসেছো? এই কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত নরমভাবে বললেন, চাচা যান, আমি এবার পানি চাইতে আসিনি, আমি তো আপনার ঘাম মোছাতে এসেছি। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদর সামলালেন এবং ভালোবাসার সাথে নিজের চাচা আবু তালিবের মুখ থেকে ঘাম মোছালেন। এটা দেখে আবু তালিবের মন গলে গেলেন এবং নিজের ছোট্ট ভাইপোকে বুকে জড়িয়ে ধরলেন। এই সময় ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি একটা কাজ করব, আর উপর আল্লাহ পানি বর্ষণ করবে। এই কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা একজন লোক চিৎকার করে বলে উঠল, হে মক্কার লোকেরা, সুসংবাদ, পানি এসে গেছে। লোকেরা অবাক হলো এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মনোযোগী হলো। সবাই ডাকলো, হে মোহাম্মদ, চলে এসো, তাড়াতাড়ি চলে আসো। ফলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছিলে? লোকেরা বলল, আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমরা দোয়া করছিলে তখন আমি পিছনে ছিলাম, এখন যখন আমি দোয়া করব আর তোমরা সবাই আমার পিছনে দাঁড়িয়ে থাকবে। এটা শুনে 20 জন লোক আদব করে পিছনে সরে গেল, কিন্তু 12 জন সর্দার অহংকার করে বলল, এই 9 বছরের ছেলেটি সামনে আর আমরা পিছনে, আমাদের ইজ্জত কমে যাবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, হে মক্কার লোকেরা, পিছনে সরে যাও, কারণ এখন যদি আমি পিছনে সরে যাই তাহলে বৃষ্টি আর কখনো আসবে না। তখন 20 জন লোক ঘাবড়ে গেল। তারা 12 জন সর্দারকে বলল, সাবধান, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। এটা শুনে সেই 12 জন লোক নরম হয়ে গেল এবং পিছনে সরে গেল। এভাবে মক্কার বড় বড় সর্দাররাও ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়িয়ে গেল। সর্দাররা বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন তো আমরা পিছনে চলে এসেছি, এখন দোয়া করুন। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমিও সেটাই চাই যা তোমরা চেয়েছো, তাহলে পার্থক্য কি থাকবে? লোকেরা অবাক হয়ে বলল, তাহলে আপনি কি চাইবেন? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরোক্ষভাবে বললেন, এটাই এখন তোমরা দেখবে। তারপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকালেন। প্রথমে হালকা মেঘ দেখা গেল, তারপর আবারও যখন দৃষ্টি তুললেন তখন বৃষ্টি নামতে লাগলো। তৃতীয়বার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মুখ আকাশের দিকে তুললেন তখন মেঘ ছেয়ে গেল এবং প্রবল বৃষ্টি হতে লাগলো। শুকনো ক্ষেত সতেজ হয়ে গেল এবং লোকেরা আনন্দে বৃষ্টিতে ভিজতে ভিজতে ডাকতে লাগলো, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে পুরো মদিনা আনন্দে মুখরিত হয়ে উঠল।